অনির্বাণের সাথে রাইয়ের হানিমুন ট্রিপটাই হবে রাইয়ের জীবনের শেষ ট্রিপ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ রাইয়ের হাতে টিকিট ধরিয়ে দিয়ে বলতে থাকে যে রাই, আমরা কিন্তু দুদিন বাদেই আমরা পাহাড়ের জন্য রওনা হব, আমরা পাহাড় দেখতে যাচ্ছি। তোমার তো অনেক ইচ্ছে ছিল না পাহাড় দেখার, তাই তোমাকে পাহাড় দেখাতেই নিয়ে যাবো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে অনির্বাণ, তো আমার খুব খুশি লাগছে, এতদিন বাদে আমাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে গিয়েছে, এখন আমরা আর যাই হোক না কেন নিজেদের মধ্যে একান্ত কিছুটা সময় অন্তত কাটাতে পারবো। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে রাই, ওখানে গিয়ে যদি আমরা নেটওয়ার্ক না পাই, তুমি বরঞ্চ তোমার পরিবারের লোকেদেরকে এক্ষুনি জানিয়ে দাও এই বিষয়টা আর কথা বলে নাও। তখন এই কথা বলা মাত্র রাই ওর মাকে ফোন করে বলতে থাকে যে মা, আমি এবং অনির্বাণ খুব শীঘ্রই কিছুদিনের জন্য পাহাড়ে ঘুরতে যাচ্ছি। তখন এই কথা শোনা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে যা ভালো হয়েছে এই জিনিসটা করাতে অন্তত তোরা একে অপরের জন্য একান্ত কিছু সময় অন্তত কাটাতে পারবি। যা ঝড়ঝাপটা গেল বিয়ের পর থেকে নিয়ে শুরু করে, আমি আবার ভাবছিলাম তোদের অষ্টমঙ্গলার কথা, তাহলে বরঞ্চ তোরা ঘুরে আয়, তারপরেই না হয় তোদের অষ্টমঙ্গলার আয়োজনটা করবো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে সেটাই বরঞ্চ ভালো হবে মা। ওদিকে নীলু আড়াল থেকে দাঁড়িয়ে শুনে ফেলে আর বলতে থাকে যে দিদিভাই, তোর এই হানিমুন ট্রিপটাই হবে তোর লাস্ট ট্রিপ, কারণ তুই আমার জীবনে যে ঝড়টা এনেছিস সেই ঝড়ের তাণ্ডবে আমার জীবনটা তছনছ হয়ে গিয়েছে। আমার বিয়ের 3 মাস হওয়া সত্ত্বেও আমি এখনও পর্যন্ত হানিমুনে যেতে পারিনি, আর সেখানে কিনা তুই কদিন যেতে না যেতেই হানিমুনের ট্রিপের জন্য তুই উদ্দেশ্যে রওনা দিচ্ছিস, তাহলে এত সহজ আমি সেটা কী করে মেনে নিই বলতো? তোর এই ট্রিপটাই যাতে তোর অনির্বাণ দাদাভাইয়ের সাথে যাওয়া লাস্ট ট্রিপ হয় সেই ব্যবস্থা এবার আমি করবো। এবার আর আমার শিকার কোনো মতেই মিস হবে না, কারণ শিকার মিস হবে তো তখন যখন কিনা তুই ফিরে আসবি, ওখান থেকে তো তোকে আমি ফিরতেই দিব না, তুই চিরতরে ওখানেই শায়িত হয়ে যাবি, তখন আর কেউ তোকে খুঁজেও বের করতে পারবে না, আর আমারও সন্ধান কেউ বের করতে পারবে না, কেউ জানতেই পারবে না যে এই জিনিসটা ইচ্ছাকৃতভাবে কে করিয়েছে। তো তুই দেখে নিস দিদিভাই যে তোর এই ট্রিপটাকে আমি কী করে মেমোরেবল বানাই, শুধুমাত্র তোর জন্য না, সকলের জন্য একটা মেমোরেবল ট্রিপ হয়ে দাঁড়িয়ে থাকবে এটা। তখন এই কথা বলা মাত্র ওদিকে রায়ের বৌমনি বলতে থাকে কী ব্যাপার নীলু, তুমি কি বলছিলে বিড়বিড় করে, আমি তো কিছুই বুঝতে পারলাম না, তুমি এক্ষুনি কিছু বলছিলে তাই না? তখন নীলু বলতে থাকে না বৌমনি, এক্ষুনি মাত্র শুনে আসলাম যে মা রায় দিদিভাইয়ের সাথে কথা বলছে, সেটার বিষয়ে আসলে ভাবছিলাম যে রায় দিদিভাইয়ের কপালটা বলতে হবে যে যতই হয়ে যাক না কেন, আমি যতই ষড়যন্ত্র করার চেষ্টা করি না কেন, ও কোনো না কোনোভাবে নিজের সংসারটাকে বাঁচিয়ে নেয়, কিন্তু আমাকে দেখো আমি এখনও পর্যন্ত গুছিয়ে সংসারই করতে পারলাম না। আসলে আমার মধ্যেই হয়তো বা কোনো রকম কোনো গাফিলতি রয়েছে, যার ফলে কিনা আমি এখনও পর্যন্ত সূর্যকে আমার করে পাইনি। তখন এই কথা বলা মাত্র রায়ের বৌমনি বলতে থাকে যে নীলু, যা কিছু করেছো নিজেকে শুধরে নেওয়ার আর একবার আর নিজেকে একটা সুযোগ দাও, তাহলে দেখবে নিশ্চয়ই কোনো না কোনোভাবে অবশ্যই সূর্যকে তুমি মানাতে পারবে। তখন এই কথা বলা মাত্র রায়ের বৌমনিকে নীলু বলতে থাকে যে বৌমনি, এখন আর সেটা সম্ভব না, কারণ সূর্যের কাছ থেকে আমি চিরতরে এখন দূরে চলে এসেছি। আর সূর্যর কথা তুমি বলছো, সূর্য আর কোনোদিন আমাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আসবে না, কারণ আমি এবার যে চক্রান্তটা করেছিলাম সেটা যে আমার উপরেই ভারী পড়ে যাবে আমি সেটা কোনোদিনও কল্পনাও করতে পারিনি। ওদিকে স্রোত বলতে থাকে দিদিভাই তোর কী প্রয়োজন পড়ে গিয়েছিল বলতো, তুই রায় দিদিভাইকে ছোটো করতে গিয়ে তুই নিজে কতটা ছোটো হয়ে গিয়েছিস, হ্যাঁ সূর্য দাদাভাইয়ের সামনে তুই একবার সেটা ভেবে দেখেছিস? তার মনের উপর দিয়ে কত বড় একটা ঝড় বয়ে গেছে সেটা তুই ভেবে দেখেছিস? একই তো তোর ওই মিথ্যাচারের কারণে সে ওই ধাক্কাটাই সামলে উঠতে পারেনি, এর উপরে আবার তুই মরার উপরে খাড়ার ঘা দিয়ে দিলি, তাহলে এটা কী করে সামলাবে সে বলতো? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।